নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশি জানুয়ারি মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। প্রোগ্রামের শুরুতে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার বছর ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা নিয়ে প্রোগ্রাম শুরু করছি। এই মাসে কুম্ভ রাশির গ্রহের অবস্থান কী রকম এবং কী রকম মাস কাটবে এই নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই, যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারবেন। দেখুন, কুম্ভ রাশির সাপেক্ষে বলার আগে বলে দিই, যারা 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 সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, না হলে আমার প্রোগ্রাম কিন্তু ঠিকঠাক আপনাদের কাছে পৌঁছাবে না। তাই যদি সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকেন, তাহলে অবশ্যই বেল আইকন প্রেস করে দেবেন। কুম্ভ রাশি দেখুন, এই মাসে কুম্ভ রাশির তে কিন্তু শুক্রকে এবং শনিকে বছর শুরুতেই দেখতে পাওয়া যাচ্ছে এবং দ্বিতীয়ভাবে রাহু, চতুর্থভাবে বৃহস্পতি, ষষ্ঠভাবে মঙ্গলকে দেখতে পাচ্ছি। মঙ্গল পঞ্চমভাবে গোচর করবে সাত তারিখে। আপনাদের অষ্টমভাবে কেতুর অবস্থান, দশমভাবে চার তারিখ পর্যন্ত বুধ বসে থাকছে বৃশ্চিক রাশিতে এবং তারপরে আপনাদের একাদশ ভাব অর্থাৎ ধনু রাশিতে বুধকে গোচর করতে দেখা যাবে। রবি মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে থাকছে, ষোলো তারিখের পরে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। মাসের শুরুতে চন্দ্রকে আমরা ধনু রাশিতে দেখতে পারব। চব্বিশ তারিখে বুধ ধনু রাশি থেকে মকর রাশিতে গোচর করবে এবং সেখানে একটা বুধাদিত্যের এক্সিসও তৈরি হবে। টোটালটাই আলোচনা করব আপনাদের অর্থ, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, প্রেম, সন্তান। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন, তাহলে বুঝতে পারবেন বছরের শুরুটা আপনাদের কেমন যাচ্ছে। দেখুন, যত দিন গড়াচ্ছে শনি কিন্তু আপনাদের রাশি ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য একটা শুভ ফলের ইঙ্গিত দিচ্ছে, কারণ আপনাদের দ্বিতীয় চয়ন শেষ হচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথম চয়নটা একটু বেশি প্রবলেম দেয়, মধ্যম চয়নটা মিডিল প্রবলেম দেয় এবং শেষের চয়নটা আমার মনে হয় অনেকটাই কম প্রবলেম দিয়ে থাকে। ফলে তৃতীয় চয়ন আমার মনে হয় আপনাদের জন্য কিছু অপরচুনিটি অবশ্যই আনবে। যদিও মার্চ মাসে আঠাশ তারিখে শনি সম্পূর্ণরূপে আপনাদের রাশি থেকে বেরিয়ে যাবে এবং মীন রাশিতে গোচর করবে। ফলে যে বাধা বিঘ্নগুলো আপনারা গত আড়াই বছর ধরে ফেস করছেন সেইগুলোর কিন্তু সমাধান হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। চলে আসি আলোচনা। দেখুন, এই মাসে আপনাদের রাশিতেই শুক্রকে এবং শনিকে দেখতে পাচ্ছে। শুক্র আপনাদের ভাগ্যপতি এবং আপনাদের চতুর্থপতি। সেখানে দাঁড়িয়ে আপনাদের এই মাসে মনের মধ্যে একটা পজিটিভনেস, একটা উদ্যম, একটা আনন্দ করার মানসিকতা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা দেখতে পাওয়া যাবে। কেন শুক্র হচ্ছে ভোগবিলাসের কারক গ্রহ। সে যখন আপনাদের রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে বসে থাকছে, ফলে ভাগ্যের সাথ আপনারা পাবেন। সব কাজের মধ্যে কিন্তু আপনারা ভাগ্যের স্বাদ পাবেন। ভাগ্যপতি আপনাদের রাশিতে অবস্থান দীর্ঘদিন পরে মনের মধ্যে যে ডিপ্রেশন আপনাদের কাজ করছে শনির অবস্থানের জন্য, সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার একটা সুযোগ কিন্তু আপনাদের শুক্র দেবে। ফলে মনের মধ্যে একটা আনন্দ আপনারা কিন্তু এই মাসে লাভ করতে পারবেন। প্রায় সারা মাসটাই শুক্র আপনাদের রাশিতে বসে থাকছে, গিয়ে মনের মধ্যে একটা পজিটিভনেসকে আপনারা ফিল করতে পারবেন। আপনাদের সেই দিক থেকে অবশ্যই ভাগ্য আপনাদের সাথ দেবে, যেটা হয়তো দীর্ঘদিন পাচ্ছিলেন না সেই জায়গাটা পাবেন। ফলে সেই দিক থেকে আপনাদের এই মাসটা যথেষ্ট আনন্দবহুল কাটবে। তারা ডিপ্রেশনের মধ্যে আছে কুম্ভ রাশি, খুব একটা যে পজিটিভ মাইন্ড নিয়ে চলতে পারছে সেটা নয়, কেন শনির মতো গ্রহ যতক্ষণ সক্ষেত্রী হয়ে বসে আছে, যদিও নিজের ঘরেই বসে আছে, তারপরেও কিন্তু শনির প্রভাব কাউকেই ছাড়ে না। ফলে সেখানে একটা ডিপ্রেশন কাজ করছে, সেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই পজিটিভ ফল পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কেমন যায়? ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু অর্থ আগমনের কোনো বাধা দেখতে পাচ্ছি না। দেখুন, আপনি কর্মই করেন, ব্যবসায়ী করেন অথবা স্বপেশাই করেন, এ কোনো না কোনো সোর্স থেকে অর্থ কিন্তু আসতে থাকবে, সেই জায়গাটা কিন্তু আছে, অর্থ আসবে, সেদিক থেকে কোনো বাধা নেই। চেষ্টা করবেন যাতে লোন না নিতে হয় সেই জায়গাটা। রাহু কিন্তু দেখুন ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে বসে আছে, মঙ্গল সেখানে সাত তারিখ পর্যন্ত আছে। ফলে লোন প্রাপ্তি, যারা ধরুন লোন নিতে চাইছে তারা কিন্তু লোন পেয়ে যাবে, অর্থ আসার জায়গাটাও কিন্তু ভালো থাকবে। কিন্তু এই মুহূর্তে যা কন্ডিশন গ্রহের হয়ে আছে, খরচ খুব বুঝে বুঝে আপনাদের করা দরকার। অপ্রয়োজনীয় কোনো খরচাই আপনাদের পরিস্থিতিকে কিন্তু সমস্যায় ফেলতে পারে, তাই খরচটাকে কিন্তু আপনাদের বুঝে করতে হবে। অর্থ আসছেই বলে আপনার অযথা অপ্রয়োজনীয় খরচ করবেন, যদিও কুম্ভ রাশি সংযত, তারপরেও বলছি রাহুর প্রভাব তো কাউকেই ছাড়ে না, ফলে অযথা কিছু খরচ হয়ে যাবে। আবার কিছু খরচ এমন হবে যেটা হয়তো আপনি চাইছেন না, তারপরেও সেই খরচাটা করতে হচ্ছে, সেই জায়গাটা আরও বিরক্তির কারণ হয়ে যায়। আর সেই জায়গাটা আপনাদের কিন্তু বুঝে শুনে স্টেপ নিতে হবে, টাকা পয়সা যাতে অযথা খরচ না হয়, ভুল হাতে না পড়ে যায়। কাউকে টাকা পয়সা ধার কিন্তু এই মুহূর্তে দেবেন না, তাহলে কিন্তু মাসটা প্রবলেম ফেস করতে হবে না। যদি অযথা খরচা করেন তাহলে কিন্তু অর্থ নিয়ে সমস্যা হওয়ার জায়গা আছে। তাই অবশ্যই টাকা পয়সা আসবে এবং সেটা সঠিক ব্যবহার করে কিন্তু আপনারা সব দিক থেকেই স্বাভাবিকভাবে আর্থিক জায়গাটাকে রাখতে পারবেন, না হলে সমস্যা ফেস করতে হবে। শেয়ার লটারি থেকে লাভ হবে, কিন্তু এতটাই করবেন না যে না জেনে অনেকে শেয়ার লটারিতে ইনভেস্ট করে, সেই জায়গাটা করতে যাবেন না। তাহলে শেয়ার লটারি থেকে পাওয়ার জায়গা আছে মানেই যে সবাই পাবে তা নয়, যদি সঠিক পরামর্শদাতা থাকে বা সঠিক জ্ঞান থাকে তাহলে কিন্তু সেখান থেকে ভালো রকম টাকা পয়সা আসার জায়গা আপনারা দেখতে পারবেন।
পারিবারিক দিক থেকেও একটুখানি পরিবেশটা যে খুব একটা পজিটিভ মাসের শুরুতে আমি দেখতে পাচ্ছি তা নয়। তাই অবশ্যই আমার মনে হয় পরিবারে কোনো সমস্যা তৈরি হলে সেখান থেকে যতটা পারা যায় একটু দূরত্ব রেখে চলা, সব কিছুর মধ্যে ইনভলভ না হওয়া, তাহলে কিন্তু আপনারা ব্যক্তিগত দিক থেকে পজিটিভ ফল পাবেন। যদি সব কিছুর মধ্যে নিজেকে জড়িয়ে ফেলেন তাহলে কিন্তু সমস্যা বাড়ার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এ মাসে আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এডুকেশন দিক থেকে বলি, দেখুন এই মাসে আপনাদের পড়াশোনার জায়গাটা, যারা স্টুডেন্ট আছো পড়াশোনার জায়গাটা কোনো রকম প্রবলেম দেখতে পাচ্ছি না। বিশেষ করে প্রাইমারি এডুকেশন বলুন, হায়ার এডুকেশন বলুন, পড়াশোনার জায়গায় কিন্তু কোনো একটা বড় সমস্যা হওয়ার মতো জায়গা নেই। যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে কিন্তু আমার মনে হয় যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। মাতৃস্থানের দিক থেকেও ভালো, কিন্তু মায়ের শরীর নিয়ে সমস্যা হওয়ার জায়গা আছে। মায়ের সঙ্গে সম্পর্ক যথেষ্ট মধুর থাকবে, ভালো থাকবে। দীর্ঘদিন পরে হয়তো বাইরে কাজ করেন, মায়ের সঙ্গে যোগাযোগ হওয়ার মতো জায়গা আপনারা দেখতে পারবেন। হঠাৎ করে যোগাযোগ হয়ে যাবে, হয়তো বাড়িতে আসতে পারবেন, এরকম জায়গাটা কিন্তু আপনারা পাবেন। কিন্তু মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তার কারণ আছে, কেয়ারফুল থাকার দরকার আছে। যদিও কার দশা অন্তর্দশা সাপেক্ষে এই শরীর খারাপটা কিন্তু ভিন্ন রকম ফল দেবে। রাহু দৃষ্টি এবং শনির দৃষ্টি তৃতীয় হয়ে পড়ে আছে, তাই মায়ের শরীর নিয়ে সচেতন থাকা ভালো। বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে। নতুন বাড়ি গাড়ি ক্রয়ের জন্য মাসটা ভালো। যারা বাড়ি গাড়ি কিনতে চান অবশ্যই কিনতে পারেন। বিশেষ করে যারা ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই বেটার ফল দেবে। এবং যারা গাড়ি কিনতে চান তারাও কিন্তু কিনতে পারেন, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুদের হেল্প পাবেন, বন্ধুদের সাপোর্ট পাবেন। যারা প্লেয়ার আছে, আর্টিস্ট আছে, এদের দিক থেকেও কিন্তু মাসটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে। এ মাসে আপনাদের প্রেম কেমন থাকবে? প্রেমের দিক থেকে খুব একটা বাধাবহুল মাস কাটবে না। চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের একাদশে বুধের অবস্থান। ব্যক্তিগত রুচির কিছু পরিবর্তন আপনাদের কিন্তু সফলতা আনতে পারে। নিয়ে রাখতে হবে। ছোটখাটো ব্যাপারে মাথা গরম করবেন না। কর্মক্ষেত্রে বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন বা পারিবারিক ক্ষেত্রেই বলুন, হঠাৎ করে একটু মাথা গরম হয়ে যাচ্ছে, সেই জায়গাটা না করাই ভালো। সেইটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় সেই জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালোভাবে সেই সিদ্ধান্ত নিতে পারবেন এবং সঠিকতায় যেতে পারবেন, সেই জায়গাটা ভালো। আবার প্রেমের দিক থেকে মোটামুটি ভালো, ছোটোখাটো ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু বড় কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। ছোটোখাটো প্রেমের যোগাযোগ এই মাসে আসতে পারে, সেই জায়গাটা ভালো, নতুন প্রেমের যোগাযোগ আসার জন্য সেদিক থেকে কিন্তু ভালো। কিন্তু মঙ্গল যেহেতু অবস্থান করবে সাত তারিখের পর থেকে, প্রেমের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলা আপনাদের ভালো হবে।
সন্তানের ক্ষেত্রে সন্তানের মধ্যে ঊর্জা বৃদ্ধি পাবে, সন্তানের মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন, সন্তানের বিবাহের যোগাযোগের জন্য ভালো, ব্যবসার দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে একটু বাধাবিঘ্ন দেখতে পাচ্ছি, আরও বেশি মনোনিবেশ করা সন্তানের এডুকেশনের ক্ষেত্রে শুভ ফল দেবে, না হলে কোথাও একটু পড়াশোনায় অমনোযোগিতা কিন্তু সমস্যা তৈরি করতে পারে। কিছু ঋণ মুক্তি, রোগ মুক্তি হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি। কিছু শত্রু নাশ হওয়ার জায়গা কিন্তু পাবেন। মঙ্গলের পঞ্চমভাবে গোচরের সঙ্গে সঙ্গেই পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। পঞ্চমভাবে মঙ্গল মনের মধ্যে সাহসিকতা বৃদ্ধি করবে, মনের মধ্যে উদ্যম বৃদ্ধি করবে, আপনাদের কাজের প্রতি একটা আগ্রহ আপনাদের বৃদ্ধি পাবে এবং যে কোনো কাজ হয়তো দীর্ঘদিন ফেলে রেখেছেন, সেই কাজগুলো করার ফলে আপনারা কিন্তু অনেকটাই নিজেদের স্বস্তি লাভ করতে পারবেন। নিজেদের মধ্যে একটা পজিটিভ ফিলিং আপনাদের কিন্তু আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ষষ্ঠ ভাবের থেকে শনি যখনই রাহু সরে মঙ্গল সরে যাবে সাত তারিখের পরে, সেখানে কিন্তু আপনাদের কাজের জায়গায় যে সমস্যা কম বেশি ফেস করতে হচ্ছিল সেটা কিন্তু অনেকটাই কমে আসবে। অর্থাৎ কর্মস্থানে যে শত্রুতা, কর্মস্থানে যে কলিগদের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই জায়গাগুলো কিন্তু অনেকটাই কমবে। ব্যবসার ক্ষেত্রে কোথাও ভুল রং ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, সেই জায়গাগুলোর ক্ষেত্রেও কিন্তু সংশোধন আপনারা করতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকেও মাসটা তুলনামূলক অনেকটা বেটার, কোথাও একটু মানসিকভাবে স্ট্রেংথ আপনারা খুঁজে পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কেননা অঙ্গারক যোগের পরিসমাপ্তি হওয়ার পরেই পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন, সেদিক থেকে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। পাশাপাশি আপনাদের সপ্তম ভাবে রবি, সপ্তমপতি রবি বসে থাকছে একাদশভাবে, এই জায়গাটা অনেকটাই বেটার। এই মাসে ষোলো তারিখ পর্যন্ত থাকবে, তারপর আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। ফলে পার্টনারের দিক থেকে কিন্তু কোনো অ্যাচিভমেন্ট পাওয়ার জায়গা আছে, বিশেষ করে ষোলো তারিখের ভেতরে কোনো অ্যাচিভমেন্ট তার আসতে পারে। কর্মের দিক থেকে শুভ ফল পেতে পারে, কর্মের দিক থেকে যোগাযোগ আসার জন্য ভালো, দিক থেকে পার্টনারের সাপোর্ট কিন্তু আপনার মানে পুরোপুরি পাচ্ছেন, সেই জায়গা থেকে ভালো ফল পাচ্ছেন। পার্টনার অনেক কাজে আপনাদের হেল্প করবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহের যোগাযোগ করতে চান, চেষ্টা করবেন যতটা পনেরো ষোলো তারিখের ভেতরে করতে। যদি বিবাহের যোগাযোগ করার জন্য সময়টা ভালো, নতুন যোগাযোগ আসতে পারে। শুক্রের দৃষ্টি পড়ে আছে, পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ, দূরযাত্রা, ভবিষ্যৎ প্ল্যানিং আপনারা করতে পারেন, সেই জায়গাটা ভালো। ব্যবসার দিক থেকেও মাসটা ভালো যাবে, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। যা ধরুন অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করে, সরকারি কোনো ডিপার্টমেন্টের সঙ্গে কোনো ব্যবসা করে, সেই জায়গাগুলো কিন্তু আমার মনে হয় ভালো। লৌহজাত যারা সোনার ব্যবসা করে, কসমেটিক্সের ব্যবসা করে, সিটি গোল্ডের ব্যবসা করে, এই ব্যবসাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে ভালো। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে, স্পা চালায়, জিম চালায়, যারা ধরুন শপিং মল, যারা ধরুন হোটেল রেস্টুরেন্টে ব্যবসা করে, এদের দিক থেকে ব্যবসাটা ভালো। যারা এই মুহূর্তে যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছে, বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যবসা করছে, র মেটেরিয়ালসের ব্যবসা করছে, হার্ডি মালের ব্যবসা করছে, এদের ব্যবসাগুলো তুলনামূলক ভালো দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টমে শনি কিন্তু কেতু কিন্তু বৃহস্পতি দৃষ্ট, রাহু দৃষ্ট, ফলে বাধা বিঘ্ন পুরোপুরি যে কেটে গেছে তা নয়। যার বিশেষ করে রাহু বা কেতুর দশা চলছে তাদের কিন্তু সমস্যা এখনো পর্যন্ত পুরোপুরি কাটছে না, কোথাও একটু সমস্যা হচ্ছে। অন্যান্য গ্রহের দশা চললে হয়তো এতটা সমস্যা কেতুর অবস্থানের জন্য ফেস করতে হবে না, কিন্তু যাদের কেতুর দশা চলছে জানবেন একটুখানি সমস্যা তাদের আছে, বাধা বিঘ্ন চলছে, সবার ক্ষেত্রেই চলছে, এটা আমি একবারে বলবো না। কিন্তু অষ্টমে কেতু একটু কোনো জায়গা থেকে পড়ে যাওয়া বা লেগে চোট আঘাত লাগা, একটু সাবধানে থাকবেন। জল থেকে সাবধানে থাকা আপনাদের জন্য ভালো, সেই দিকটা খেয়াল রাখবেন। কোনো ইলেকট্রিকের কাজ যারা করে তাদের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করা উচিত, সেই জায়গাগুলো খেয়াল রাখার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে যে কোথাও হাট যাচ্ছেন কোনো জায়গায় পায়ে হোঁচট খেয়ে গেলেন, পড়ে গেলেন, পায়ে লেগে গেল, মোচ খেয়ে গেল, এরকম ব্যাপারগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। পিতার শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, কোথাও একটু সমস্যা বাড়তে পারে। পিতার ব্যক্তিগত দিক থেকে উন্নতি দেখতে পারবেন, কিন্তু শরীর আমি বলবো না খুব একটা ভালো আছে, ডিস্টার্ব দেখতে পাচ্ছি, কোথাও একটু পিতার শরীর নিয়ে সমস্যা হচ্ছে। উচ্চশিক্ষার দিক থেকে আমি বলেছি ভালো, সেদিক থেকে কোনো বাধা নেই, সেদিক থেকে শুভফল পাচ্ছেন এবং ভাগ্য মোটামুটি সুপ্রসন্ন থাকার জন্য সব কাজই উতরে যাবে। আমি বলবো না সব রিকভারি হয়ে যাবে, কিন্তু এটা বলতে পারি সব কাজ উতরে যাবে, বেরিয়ে যাবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কাউকে টাকা পয়সা এই মুহূর্তে ধার দেবেন না, ধার দেওয়াটা ঠিক না টাকা পয়সার ব্যাপারে। এবং কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাদের কিন্তু সজাগ দৃষ্টি রেখে ভালো করে না বুঝে কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। কোনো ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তি হতে পারে, সেই জায়গাটা ভালো। কর্মের দিক থেকে যদি বলি, কর্মস্থানে এখনো পর্যন্ত খুব একটা যে বাধা কেটেছে তা নয়, মানে কুম্ভ রাশির এখনও শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি পড়ে আছে, আর এই দুটো গ্রহের দৃষ্টি পড়ে আছে। বৃহস্পতি কিছুটা রিকভারি করার চেষ্টা করেছে, অবশ্যই করছে, সেই জায়গাটা অনেকের ক্ষেত্রেই যাদের দশা অন্তর্দশা ফারাকে প্রবলেম হচ্ছে, কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে শনির দশা চলছে, কারো রাহুর দশা, কারো বৃহস্পতি। যার বৃহস্পতির দশা চলছে তার কর্ম নিয়ে সমস্যা হওয়ার জায়গাটা অনেকটাই কম, কিন্তু যার রাহু বা শনির দশা এরকম দশাগুলো চলছে বা কেতুর দশা, তাদের কর্ম নিয়ে কিছু না কিছু সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পুরোপুরি রিকভারি হচ্ছে না, সেই জায়গাটা কিন্তু দেখতে পায় এখনও হয়নি। একটু বছরটা এগোতে দিন, পরিস্থিতির মধ্যে অবশ্যই চেঞ্জ দেখতে পারবেন। বিশেষ করে শনি সরে যাওয়ার পরে শনির দৃষ্টি সরে যাবে, ফলে সেখান থেকে কর্মের জায়গা আরও বেশি প্রশস্ত হবে। রাহুর দৃষ্টিটাও সরে যাবে মে মাসের পর থেকে, আর সেই জায়গাগুলো আরও আস্তে আস্তে চেঞ্জ বুঝতে পারবেন। কিন্তু এই বছর শুরুতেই খুব একটা চেঞ্জ কর্মস্থানে কিন্তু আমি দেখতে পাচ্ছি না, কিন্তু যদি কোনো পরিবর্তন করতে চান সেই জায়গাটা কিন্তু কম বেশি দেখতে পাওয়া যাচ্ছে। যাদের বিশেষ করে রাহু বা শনির দশা চলছে বা কেতুর দশা চলছে, পরিবর্তন তো হতে পারে, কিন্তু তার ক্ষেত্রে আপনাদের কিন্তু পরিবর্তন করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হবে। মানে পরিবর্তন করতে হবে বললাম, মানে পরিবর্তনের জায়গাও আছে, করে ফেললেন, কিন্তু সেখানে গিয়েও যদি সমস্যা ফেস করতে হয় তাহলে সেটা মনে হয় আরও বেশি দুঃখের। তাই পরিবর্তন করার আগে নিশ্চয়ই ভালো করে জেনে নিয়ে তারপর করবেন, নাই অযথা এই মুহূর্তে যেহেতু একটা চেঞ্জেবল টাইম যাচ্ছে, পরিবর্তন সূচক পরিস্থিতি চলছে, ফলে হঠাৎ করে পরিবর্তন না করে একটু স্টে করুন, অপেক্ষা করুন, তারপর পরিবর্তনের সময় আসলে পরিবর্তন করবেন, আরও বেটার ফল পাবেন। একাদশে মাসের শুরুতেই বুধাদিত্য যোগ হয়ে আছে, কিছু অ্যাচিভমেন্ট, কিছু সম্মান প্রাপ্তি এর মধ্যেও আপনাদের হতে পারে, কোনো অ্যাওয়ার্ড প্রাপ্তি আপনাদের হতে পারে, হঠাৎ করে পৈতৃক সম্পত্তি থেকে লাভ, ইন্স্যুরেন্স থেকে প্রাপ্তি, এই জায়গাগুলো হওয়ার জায়গা আছে। সরকারি অনুদান পাওয়া, সরকারি কোনো সাপোর্ট আপনারা পেতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। আইনি দিক থেকেও কিছু সাপোর্ট পাবেন, আইনি সফলতার জায়গা কিন্তু এই মাসে থাকছে। আইনি দিক থেকে যাদের কোর্ট কেস চলছে সেই জায়গাটা কিন্তু অনেকটাই হট করে পরিস্থিতি ঘুরে যেতে পারে, আপনাদের ফেভারে আসতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যদি বলেন তাহলে বিদেশ যাত্রার ক্ষেত্রে সম্ভাবনা সেকেন্ড হাফটা বাড়বে, খরচের প্রবণতা থাকবে, সেই জায়গাগুলোকে একটু কভার করে চলতে হবে। কিছু কিছু দিক থেকে পরিবর্তন আসার জায়গা শুরু হয়েছে, এখনও কোনো পরিবর্তন যে বড় সড়ো আমি এই মাসে দেখতে পাচ্ছি সেটা নয়, কিন্তু কিছু কিছু পরিবর্তন আসবে। বিশেষ করে অঙ্গারক যুগের পরিসমাপ্তি আপনাদের অনেকটাই বেটার দেবে, ফল দেবে এবং আপনাদের রাশিতে শুক্রের অবস্থান একাদশে বুধাদিত্য যোগের এক্সিস অনেকটাই শুভফল দিয়ে যাবে। ওভারঅল কুম্ভ রাশি সম্পর্কে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। সবাই থাকুন, সঙ্গে থাকুন, সারা বছর অনেক আলোচনা হবে কুম্ভ রাশি নিয়ে, ভালো মন্দ, কেননা প্রত্যেকটা রাশিরই কিছু না কিছু ভালো থাকে, মন্দ থাকে, সবটাই যে ভালো বলতে পারবো এটা হয় না কোনোদিন। যতটা ভালো দেখলাম বললাম, যতটা প্রবলেম সেটাও আলোচনা করলাম। তাই যদি প্রোগ্রাম ভালো লাগে সঙ্গে থাকবেন। আজকের মতো নমস্কার।